তোমাদের জন্য অনুসরণীয় হলো আমার সুন্নাহ, আমার সাহাবায়ে কেরামদের সুন্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলেন, তোমরা শ্রেষ্ঠ, যারা শ্রেষ্ঠ হবে তাদের মাপকাঠি, মানদণ্ড, কর্মসূচি হলো দুইটা। এক নাম্বার, আমর বিল মারুফ করবে, নাহি আনিল মুনকার করবে। আমর বলা হয় যখন পাওয়ারওয়ালা মানুষ অধীনস্থ মানুষকে কিছু বলে, নাহি বলা হয় পাওয়ারওয়ালা মানুষ যখন অধীনস্থ মানুষকে কোনো জিনিস থেকে নিষেধ করে। আমর এবং নাহি করার জন্য হয় বয়সে বড় হতে হবে, অথবা স্তরে পর্যায়ে পজিশনে বড় হতে হবে। মুসলমান, একটা হলো আপনি আমি আমার ব্যক্তিগত জীবনে, পরিবার, সমাজ জীবনে আমর নাহি করি, ছেলেকে অর্ডার করি, বউকে অর্ডার করি, নাতিকে অর্ডার করি, এটা কর, এটা করিস না। এই অর্ডারগুলো ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের মধ্যে, এটা হলো আপনার আমার জন্য একটা পরিধি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের জন্য আপনার আমার আরেকটা পরিধি ও পরিবেশ রেখেছেন, সেটা হলো রাষ্ট্র। রাষ্ট্রের সাথে সম্পৃক্ত বিষয়গুলোতে আমর এবং নাহির জায়গায় আমের।